জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওং বাসুদেব সুতং কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণ পদে জগদ্গুরুং। ওম নমো ভগবতী শ্রীকৃষ্ণায় নমঃ। আজ আমি শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায়, যেখানে মুখ্য এবং ত্যাগ ও সাধনার সার্থক উপলব্ধি, আমি 77 নম্বর শ্লোক পাঠ করছি এবং তাৎপর্য ব্যাখ্যা করছি। আমি পাঠ করছি 77 নম্বর শ্লোক। তচ্চ সংকৃতং সংপৃক্ত সংপৃক্ত রূপ মধ্যদ্ভুতং হরে বিস্ময় মে মহান রাজন বিশ্বামি চ পুনঃ পুনঃ। আবার বলছি, তচ্চ সংপৃক্ত সংপৃক্ত রূপ মধ্যম অদ্ভুতং হরে বিস্ময় মে মহান রাজন বিশ্বামি চ পুনঃ পুনঃ। তচ্চ, তচ্চ, এখানে তৎ সর্বনাম শব্দ, কোনো ব্যক্তি বিশেষ বা অন্য কাউকে বোঝানোর জন্য এখানে তৎ শব্দ ব্যবহার করা হয়েছে। যেমন ওং তৎসৎ। তাহলে এখানে আমরা ঈশ্বরকেই চিন্তা ভাবনা করব। সংপৃক্ত সংপৃক্ত মানে স্মরণ করে, তাহলে আমরা ঈশ্বরকেই স্মরণ করছি। কি বলছেন? রূপম অদ্ভুতং হরে, এক অদ্ভুত রূপ কার? না ভগবান শ্রীকৃষ্ণের। বিস্ময় হে মহান রাজন, আমি বিস্ময়াভিভূত হচ্ছি। হে মহান রাজন মানে ধৃতরাষ্ট্র, আমি বিস্ময়াভিভূত হচ্ছি এবং হিস্সামি চ পুনঃ পুনঃ, বারে বারে আমি পুলকিত হচ্ছি এবং আনন্দিত হচ্ছি। শেষের যে শ্লোকগুলি আছে এগুলি সবই সঞ্জয় উবাচ। এখানে সঞ্জয় হচ্ছেন অন্ধ ধৃতরাষ্ট্রের সারথি।
মহর্ষি ব্যাসদেবের প্রধান শিষ্য এবং সেই ব্যাসদেবের কাছ থেকেই তিনি যে দিব্য জ্ঞান লাভ করেছেন, সেই দিব্য জ্ঞানের মাধ্যমে কুরুক্ষেত্র যুদ্ধের সমস্ত কাহিনী এবং শ্রীকৃষ্ণার্জুনের যে সংলাপ তার দৃশ্যপটে প্রতীয়মান, তা তিনি ব্যাখ্যা করছেন। এখানে তিনি গুরুকে অনেক বড় করে দেখেছেন, মানে ব্যাসদেব। ব্যাস আবার নারদ মুনির শিষ্য, নারদ মুনি আবার শ্রীকৃষ্ণের পরম ভক্ত। এখানে যে জিনিসটা আমাদের বোঝানো হয়েছে সেটা হচ্ছে আমরা ঈশ্বরকে পাওয়ার জন্যে আমরা ঈশ্বরের কাছে যাব কি করে। তাহলে সেই ঈশ্বরের কাছে যাওয়ার জন্যে আমাদের যে পথ সেটা সঞ্জয় ঠিক করেছে। সঞ্জয় দৃশ্যমান হয়েছেন ব্যাসের কাছ থেকে বর লাভ করার পরিপ্রেক্ষিতে। এবারে ভক্তবৃন্দরা কি করে ঈশ্বরের কাছে পৌঁছাবেন? গুরু বলে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। তাহলে তিনি যেমন গুরুর হাত দিয়ে সমস্ত কিছু দৃশ্যমান হচ্ছেন, দেখতে পাচ্ছেন, তেমনি আমরাও সাধারণ মানুষও গুরুর হাত দিয়ে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। আবার অর্জুনের মতো যদি সত্যিকারের ভক্ত থাকেন তাহলে সেও ঈশ্বরের কাছে সরাসরিও পৌঁছাতে পারে। তবে পৌঁছানোর সবচেয়ে সহজ সরল বিদ্যা হচ্ছে কি না গুরুর সান্নিধ্যে পৌঁছানো। এবং সেই শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপ, শ্রীকৃষ্ণের কৃষ্ণার্জুনের মধ্যে যে সংলাপ, এগুলো বলতে বলতে সঞ্জয় কি হচ্ছেন, হরষিত হচ্ছেন, আকুলি বিকুলি করছেন, আকুলিত হচ্ছেন, আনন্দে কখনো লুটোপুটি খাচ্ছেন। এখানে আমাদের যেটা কেন করছেন না, এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ একমাত্র অর্জুনকেই বিশ্বরূপ দর্শন করেছিলেন, বিশ্বরূপ দেখিয়েছিলেন, কিন্তু তিনি নিজেও স্বীকার করেছেন যে এরকম রূপ আমি নিজেও কল্পনা করতে পারি। তাহলে অর্জুনের মতন শিষ্যই সেই রূপ একমাত্র দেখেছিলেন, পেয়েছিলেন এবং পেয়েছিলেন সঞ্জয় ঋষি বেদব্যাসের বর অনুসারে।
তাহলে সঞ্জয় পেয়েছেন, ব্যাসদেব পেয়েছেন, তাহলে আমাদের মতন সাধারণ মানুষ তারা যারা ভক্ত, তাহলে সেই ভক্তরা কিভাবে ঈশ্বরের কাছে পৌঁছাবেন? তার জন্য ভগবান অবতার সৃষ্টি করেছেন। আমরা অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ পড়েছি, তাহলে তিনি অবতার, তাহলে এখানে ব্যাসদেব হচ্ছে অবতার। এনাদেরকে শক্তাবেশও বলা হয়, শক্তির আবেশ বা প্রবেশ। তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণ সরাসরি, সবাই স্বয়ং শ্রীকৃষ্ণ নন, শ্রীকৃষ্ণের শক্তিতে তারা শক্তিমান। তাহলে যুগে যুগে অবতার জন্মগ্রহণ করেছেন। শক্তাবেশ হচ্ছে হিন্দু ধর্ম, বৈষ্ণব ধর্মের এই শক্তাবেশ শব্দটা আছে। তাহলে এখানে শক্তবেশ অবতার হচ্ছেন ব্যাসদেব। তাহলে আমরা তাহলে যুগে যুগে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি যুগে যুগে অবতার রূপে মহর্ষি স্বয়ং শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন এবং সেই অবতার আমাদের মতন সাধারণ মানুষকে তার শ্রীকৃষ্ণের গন্তব্যস্থলে পৌঁছে দিতে সাহায্য করেছেন। তাহলে এই সমস্ত পড়ে শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপ দর্শন করে এবং সেগুলো তিনি অন্ধ ধৃতরাষ্ট্রকে বলছেন এবং নিজে হর্ষিত এবং পুলকিত হচ্ছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ কমর্ষ।